আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটা গুড নিউজ হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতে আপনারা জানেন আগামী এক তারিখ থেকে, এক সেপ্টেম্বর থেকে সাধারণ ক্ষমা হচ্ছে। এই সাধারণ ক্ষমা প্রথমে যখন নিউজ আসছিল তখন বলা হচ্ছিল শুধু রেসিডেন্ট ভিসা যাদের আছে কেবল তারাই এই সুযোগটা পাবে। গতকালকে আরেকটা বিস্তারিত নিউজ আসছে, আইসিপি এটা কনফার্ম করেছে তারা যে যাদের ভিজিট ভিসা আছে তাদেরও ফাইনগুলো মাফ হবে, যাদের রেসিডেন্ট ভিসা ছিল ক্যান্সেল হচ্ছে না বা ক্যান্সেল হয়ে গেছে এখন ফাইন আসছে তাদেরও ফাইনগুলো মাফ হবে। মূলত যারা এখানে ভিসা লাগাতে চাচ্ছেন তাদের জন্য এই সুযোগটা, আবার যারা দেশে যাইতে চাচ্ছেন তাদের জন্য এই সুযোগটা, যাতে ফাইন এগুলা জিরো জিরো করে দিবে তারা, সহজে যাতে দেশে যেতে পারেন। এখন কথা হচ্ছে বাংলাদেশিদের বর্তমান যে অবস্থা ভিসার, এই অবস্থা যদি থাকে তাহলে অনেকে হয়তো এই সুযোগটা পাবেন না। তবে আশা করি ট্রান্সফার ভিসা এই সুযোগটা হয়তো বা আরও একটু সহজ হবে। দুই নম্বর হচ্ছে আরেকটা সুযোগ হচ্ছে যারা ভিজিটে আসছেন তাদের তো দেওয়া হয়েছে হয়েছে যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করেছেন সংযুক্ত আরব আমিরাতে কিন্তু বাবার অথবা মায়ের ডকুমেন্টের সাথে লিগ্যাল ডকুমেন্টস নাই, ওই বাচ্চাগুলার এখনও অবৈধ হিসাবে আছে সংযুক্ত আরব আমিরাতে, তাদের ক্ষেত্রেও কোনো ধরনের ফাইন ছাড়া দেশে যাওয়ার যে সুযোগটা সেই সুযোগটা দেওয়া হয়েছে, অথবা মা বাবার সাথে ভিসা লাগিয়ে এই সুযোগটাও তারা কাজে লাগাতে পারে। তো এটা অবশ্যই ভালো সুযোগ। আর ব্লকের জন্য এখনও কোনো নতুন আপডেট আসে নাই, ব্লক রিমুভ হবে বা ব্লক ক্যান্সেল হয়ে যাবে। তবে ব্লক বা অ্যাবসকন্ডিং যেগুলো আছে আমার মনে হয় এগুলো আপনারা নিজে নিজেই করতে করতে হবে। বাকি যে ফাইনাল বিষয় যেটা আছে সেটা অটোমেটিকলি মাফ হয়ে যাবে। তারপরে ভিজিট থেকে অথবা ক্যান্সেল থেকে আপনারা কোম্পানি খুঁজে ভিসার সুযোগ যদি থাকে, লাগানোর সুযোগ থাকে, তাহলে সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। এই হচ্ছে আজকের আপডেট। আর মাত্র দুই তিন দিন আছে, দুই তিন দিন পরে আরও বিস্তারিত জানা যাবে। যদি নতুন কোনো আপডেট আসে বা আরও বিস্তারিত জানা যায় আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের অফিসে সরাসরি এসে বা অথবা কল করে আপনারা জানতে পারেন, অথবা আপনাদের কোনো প্রয়োজন হলে আমাদের কাছে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো তথ্য আসলে আমরা অবশ্যই আপনাদেরকে শেয়ার করে দেব। আর আরেকটা বিষয় লাস্ট বলে রাখি, যাদের পাসপোর্টের সমস্যা আছে, যদি পাসপোর্টের মেয়াদ না থাকে, পাসপোর্ট হারিয়ে যায় বা পাসপোর্টের অন্যান্য কোনো সমস্যা থাকে, পাসপোর্ট পুলিশের কাছে আছে, তামিমে আছে, আরবাবের কাছে আছে, পাসপোর্ট যদি না পান হাতে, পাসপোর্টের যদি ঝামেলা শেষ না করেন তাহলে কিন্তু ভিসা লাগাতে পারবেন না বা ভিসা দেশেও যেতে পারবেন না। এই জন্য পাসপোর্টের তামিম বা অন্যান্য যে সমস্যা আছে, পাসপোর্ট রিনিউ করা, পাসপোর্ট করা, এই কাজগুলো অন্তত শেষ করে ফেলেন।